আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আপনাদের সাথে শেয়ার করব চায়ের রেসিপি। তবে হ্যাঁ, তার আগে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক তো অবশ্যই দেবেন, পাশে থাকা বেল বাটনে ক্লিক করে দেবেন যাতে আমার সকল ভিডিওর নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছায়। তো আমি যেহেতু ইউটিউবার নতুন, তো সেক্ষেত্রে অবশ্যই সবার সাপোর্ট আমি চাই। এদিকে আমি 2 চামচ চিনি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের স্বাদ মতো নিতে পারেন, যে যেমন খান, কেউ কম খায় কেউ বেশি খায়। তো এখানে আমি 2 চামচ চাপাতি নিয়েছি, আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী দেখা গেছে চাপাতির কালার কেমন, দেখা গেছে এক এক ধরনের চাপাতির কালার এক এক রকম বের হয়, তো সেক্ষেত্রে আপনারা ওইভাবে নেবেন। নিয়ে আপনার হচ্ছে যেটা এখানে অলরেডি আমি চুলার আগুনটা জ্বালিয়ে দিয়েছি, আপনারা কিছুক্ষণ নেড়ে আমি এখানে মশলা দিয়ে দিয়েছি। এটা হচ্ছে আপনার মশলার দুধ চা, যেটা হচ্ছে আপনার এখানে এলাচি, দারচিনি এগুলোকে আমি থেতলে নিয়েছি ভালো করে, একেবারে এলাচির ভিতরে যে বিচিগুলো আছে ওইগুলোকে আমি ছেঁচে থেতলে নিয়েছি। আমি 2টা তেজপাতা কেটে ব্যবহার করেছি এখানে। তো এগুলোকে আমি নাড়তেছি যতক্ষণ পর্যন্ত চিনিটা ক্যারামেলে তৈরি না হয় ততক্ষণ পর্যন্ত এটাকে আমি নাড়বো। আর হচ্ছে যেটা এই নাড়তে নাড়তে দেখবেন একটা সুগন্ধি আসতেছে। আগুনটা অবশ্যই আপনার লো মিডিয়ামে রাখবেন, মানে একেবারে কম কম থেকে একটু বেশি, বেশি হিটে রাখবেন না, দেখা গেছে পোড়া যেতে পারে। তো নাড়তে নাড়তে যখন চিনিটা গলে যাবে ওই মুহূর্তে পানি ব্যবহার করবেন। আর হচ্ছে যেটা যদি আপনারা দুজনের জন্য 2 কাপ সাদা পানি আর হচ্ছে যেটা দুধ হয়তো 1 কাপ ব্যবহার করবেন। আমি বলবো কি আপনারা আপনাদের মেজারমেন্ট অনুযায়ী পানি নেবেন, যে যেমন খাবেন 4 কাপ বা 5 কাপ। আমি আসলে মেজারমেন্টটা বলতে চাই না, এটাতে দেখা গেছে অনেক সময় মিস্টেক হয়। আমি মনে করি যে নিজের থেকে যেটা যেরকম ওইটা ওইভাবেই দেওয়া ভালো। তো হচ্ছে যেটা আমি এখানে দেখেন, আমি এটা কিন্তু নাড়তে থাকবেন, নাড়া বন্ধ করা যাবে না, নাড়তে থাকবেন, তা না হলে নিচে লেগে যাবে। দেখেন আমার অলরেডি সাইডে একটু লেগে গেছে, তো ভালো করে নাড়তে হবে। নাড়তে নাড়তে আস্তে আস্তে সব পানি মিক্স হয়ে এটা ঠিক হয়ে যাবে। আর হচ্ছে যেটা এখানে আমি দিয়ে দিয়েছি হচ্ছে আপনার 3 কাপের মতো আমি পানি দিয়েছি এখানে। তো হচ্ছে যেটা পানি দিয়ে এগুলোকে আমি ভালো করে নাড়তেছি। আমি একদম মানে ব্লক আসা না পর্যন্ত আমি এগুলো নাড়তে থাকবো। দেখেন আমি নাড়তেছি। তো হচ্ছে যেটা আসলে ইউটিউব দেখে আপনার কি বলবো, অনেকে হয়তো মিস্টেক করে, মিস্টেক করার কিছু কারণ আছে, এগুলো আমি নেক্সট আমি ভিডিও যেটা দেবো ওইটাতে আমি বলবো। তো হচ্ছে যেটা দেখেন যখন ভালো করে বলক আসবে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে হচ্ছে আদা দিয়ে দিবেন। আদাটাকে কুচি কুচি করে দিতে পারেন, ভালোভাবে থেতলেও দিতে পারেন, আপনাদের ইচ্ছে।
তো হচ্ছে যেটা আমি আদাটাকে দিয়ে আরও কিছুক্ষণ জাল করে নিচ্ছি। এখানে দেখেন আমি 1 কাপ দুধ দিয়েছি, তবে হ্যাঁ এখানে আমার এই 1 কাপ দুধ, এখানে আমার প্রায় ধরেন আপনার 2 কাপ দুধ হবে, কিন্তু আমি যখন চুলায় বসিয়েছি তখন আমার দুধটা জাল হতে হতে মানে অনেক ঘন হয়ে গেছে। তো এটাকে আমি আর পানি মিক্স করে নাই, আমি এই দুধটাই ব্যবহার করেছি। তো হচ্ছে যেটা দেখেন এ এখনও কিছুক্ষণ নাড়বেন, নাড়ার পরে যা আপনার কালার সব কিছু যখন পারফেক্টলি চলে আসবে, কালার দেওয়ার পর পরে চলে আসে আসলে এই চাটা এইভাবে তৈরি করলে। তারপর আমি মনে হয় 2-3 মিনিট রেখেছি, রেখে আমি এটাকে তুলে ফেলেছি। তারপর আমার চাটা রেডি হয়ে গেছে। তো হচ্ছে যেটা আমার ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই জানাবেন। আমি নেক্সট আরও 19টা চায়ের ভিডিও আপনাদের সাথে শেয়ার করব। ততক্ষণ পর্যন্ত আমার পাশে থাকবেন। আল্লাহ হাফিজ।